আসসালামু আলাইকুম দর্শক, এই ভিডিওর মাধ্যমে আজ আমি তুলে ধরব ক্ষণজন্মা নায়ক সালমান শাহকে কেন হত্যা করা হয়েছিল তার বিস্তারিত আদ্যোপান্ত। তার আগে বিনীত অনুরোধ থাকবে, আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। গল্পের শুরুতেই জানিয়ে দেব সালমান শাহর সংক্ষিপ্ত পরিচিতি। গল্পের প্রয়োজনেই এই পরিচিতি জানা খুবই দরকার। বাংলা চলচ্চিত্রের অমর মহানায়ক সালমান শাহর পিতা হলেন কমরউদ্দিন চৌধুরী এবং মায়ের নাম নীলা চৌধুরী। অপরদিকে সালমান শাহ উনিশশো বিরানব্বই সালে তার খালার বান্ধবীর মেয়ে সামিরাকে বিয়ে করেন। সামিরা ছিলেন একজন বিউটি পার্লার ব্যবসায়ী। পরবর্তীতে সামিরা সালমান শাহর পোশাক পরিকল্পনাকারী হিসেবে দুইটি ছবিতে কাজ করেন। সামিরার বাবা ছিলেন জাতীয় দলের সাবেক উইকেটকিপার অধিনায়ক শফিকুল হক হীরা। সামিরার মা ছিলেন থাইল্যান্ডের নাগরিক চট্টগ্রামের বিউটি পার্লার ব্যবসায়ী লুসি। দর্শক, আমরা জানি যে শাবনূর সালমান শাহ জুটিকে কেন্দ্র করে দর্শকের উন্মাদনা ছিল সেই সময়ে তুমুল আলোচনায়। সালমান শাহ শাবনূর মাত্র চোদ্দোটি সিনেমাতে অভিনয় করেই অনেক আলোচনা সমালোচনার জন্ম দেয়। এই জুটির ঘনিষ্ঠতা পর্দায় কিংবা পর্দার বাইরে এতটা ছড়িয়ে পড়েছিল যে শেষ পর্যন্ত সেটার একটা বড় প্রভাব বিস্তার করে সামিরার পরিবারে। সামিরা কিংবা সামিরার পরিবার সালমান শাহ শাবনূরের ঘনিষ্ঠতা কিছুতেই মানতে পারেননি। আর এই থেকে শুরু হয়ে যায় সালমান সামিরার বাকবিতণ্ডা। সালমান শাহ শাবনূরের সম্পর্কটা মিথ্যা ছিল না এবং সালমান শাহ চেয়েছিলেন দুজনকেই একই ছাদের নিচে জায়গা দিতে। এমন একটা খবর মিডিয়া পাড়ায় বেশ চাউর হয়েছিল সেই সময়ে, কিন্তু সামিরা শক্তভাবে বাদ সাধেন। শেষে এই অশান্তিতে ঢুকে পড়েন সামিরার মা বিউটি পার্লার ব্যবসায়ী লুসি। লুসি থাইল্যান্ডের নাগরিক হলেও তার পার্লার ব্যবসার খাতিরে চট্টগ্রামে কিংবা ঢাকাতে তার একটা বড় চ্যানেল ছিল এবং একইভাবে সালমান শাহর শাশুড়ি হওয়াতে এই জায়গায় তার পরিচিতি ছিল উল্লেখযোগ্য। সালমান শাহ সামিরার সম্পর্ক একসময় বেশ তেতো হয়ে যায়। ঠিক সেই মুহূর্তে সালমান শাহ সিদ্ধান্ত নেন সামিরাকে ডিভোর্স দেওয়ার। সালমান শাহর মুখে এমন কথা শুনে সামিরা তার মাকে সব কিছু জানিয়ে দেন। লুসি জানতেন রাত পেরোলেই পরদিন তার মেয়েকে বিধবা হতে হবে, তাই তিনি সালমান শাহর কিছু বন্ধুকে মোটা অঙ্কের অর্থলোভ দেখায় এবং একই সাথে সামিরার মা লুসি তার বেশ কিছু পরিচিত মানুষ যেগুলো ছিলেন ভয়ঙ্কর টাইপের, তাদেরকেও এদের সাথে সম্পৃক্ত করেন এবং এক পর্যায়ে তারা আজিজ মোহাম্মদ ভাই বা আজিজ মোহাম্মদ বাহাই, রিজভি, ডন, ডেভিড, ফারুক, জাভেদ, সাত্তার, সাজুকে দিয়ে একটা মার্ডার প্ল্যান করেন। সেই সময় বারো লক্ষ টাকায় হত্যা করা হয় সালমান শাহকে। ডন ছিল সালমান শাহর ঘনিষ্ঠ বন্ধুদের একজন অন্যতম। এখানে চিত্রনায়িকা শাবনূর যে দোষ অপরাধী তা হলো জেনে শুনেই সালমানের প্রেমে হাবুডুবু খাওয়া। দর্শক, উনিশশো সাতানব্বই সালের জুলাই মাসে একশো চৌষট্টি ধারায় জবানবন্দিতে সালমান শাহ হত্যা মামলার আসামি রিজভী জানিয়েছিলেন এমন চাঞ্চল্যকর সব তথ্য। দর্শক, এখানে একজনের নাম না বললেই নয়, তিনি হলেন আজিজ মোহাম্মদ ভাই বা বাহাই। তিনি ছিলেন একজন পুরোদস্তুর ব্যবসায়ী। তিনি হত্যা ও মাদক পাচার সহ বেশ কয়েকটি গুরুতর অপরাধের সাথে জড়িত ছিল। এই আজিজ মোহাম্মদ ভাই উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর পরিবারসহ ভারতের গুজরাট থেকে বাংলাদেশে আসেন। তার পরিবার মূলত পারস্য বংশোদ্ভূত। এই আজিজ মোহাম্মদ ভাই তিন দশকেরও বেশি সময় ধরে ইস্পাত প্রযোজকের পরিচালনায় সক্রিয়ভাবে ভূমিকা রেখেছিলেন।
তিনি সার্ক চেম্বার অফ অফ কমার্সের আজীবন সদস্য। Olympic battery, Olympic ball pen, Olympic bread ও বিস্কুট, এমবি ফার্মাসিউটিক্যালস, এমবি ফিল্মস ইত্যাদি। এছাড়াও মালয়েশিয়া, থাইল্যান্ড, হংকং, সিঙ্গাপুরে রয়েছে তার হোটেল ও রিসোর্ট। দর্শক, বুঝতেই পারছেন এই আজিজ মোহাম্মদ ভাইয়ের কতটা বিশালাকার নেটওয়ার্ক। দর্শক, বলে রাখা ভালো যে কোনো একটি হোটেলে সালমান শাহর স্ত্রী সামিরাকে সালমান শাহর সামনেই চুম্বনের চেষ্টা করেন আজিজ মোহাম্মদ ভাই, যার কারণেই চর কষে মারেন সালমান শাহ। এবং এত কিছু তথ্য এই জন্যই দিচ্ছি যে বারো লক্ষ টাকাও ইনভেস্ট করেন এই আজিজ মোহাম্মদ ভাই। সবচেয়ে মজার ব্যাপার কি জানেন, যিনি সালমান শাহকে হত্যা মামলার প্রধান আসামি, তিনিই নায়ক সোহেল চৌধুরীরও হত্যা মামলার প্রধান আসামি। সুধী দর্শক, এই পর্যায়ে জানাবো কিভাবে হত্যা করা হয়েছিল বাংলাদেশের এক উজ্জ্বল নক্ষত্রকে, আর সেই হত্যা কতটা ভয়ানক ছিল। সালমান শাহ হত্যা মামলার অন্যতম আসামি রিজভী জানান, পরিকল্পনামাফিকভাবে সালমান শাহকে ঘুমন্ত অবস্থায় ক্লোরোফর্ম এর শিশি বের করে ফারুক এবং সামিরা তার রুমাল দিয়ে সালমানের নাকে চেপে ধরে। সালমান শাহ ধস্তাধস্তি করলে মামলার তিন নম্বর আসামি আজিজ মোহাম্মদ ভাই এসে সালমান শাহর পা বাঁধেন এবং ইনজেকশন পুশ করেন। এতে ঘটনাস্থলে থাকা সামিরার মা এবং সামিরা সার্বক্ষণিকভাবে সালমান শাহর মৃত্যু নিশ্চিত করার জন্য সহযোগিতা করে থাকেন। পরে ড্রেসিং রুমে থাকা মই নিয়ে এসে ডনের সাথে আগে থেকেই নিয়ে আসা প্লাস্টিকের দড়ি আজিজ মোহাম্মদ ভাই সিলিং ফ্যানের সাথে ঝুলান। এই নরকীয় হত্যাকাণ্ডের এক বছর পার হলেও সিআইডি রিপোর্টে বলা হয়েছিল এটি আত্মহত্যা। এমনকি ক্রমান্বয়ে এই হত্যাকাণ্ডকে আত্মহত্যা হিসেবেই চালিয়ে দেওয়া হয়েছিল। দীর্ঘদিন পর সরব হওয়ার কারণ কি? সালমান শাহ হত্যাকাণ্ডের পিছনে সরকারিভাবে এই মামলাকে বারবার তারা বুড়ো আঙ্গুল দেখিয়েছেন, আর এর প্রভাব প্রধান কারণ হলো বিগত সরকারের খেয়ালিপনা। সরকার এই মামলার কোনো ভ্রুক্ষেপ না নেওয়ার পিছনে রয়েছে অনেকের হাত। ধারণা করা হয় সাবেক সরকারের আমলে বাংলাদেশের ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান ছিলেন নাজমুল হাসান পাপন, আর এই পাপনের সাথেই পূর্বের ঘনিষ্ঠ সম্পর্ক ছিল সামিরার বাবা শফিকুল হক হীরার। একই সাথে আজিজ মোহাম্মদ ভাইয়ের বিশালাকার আধিপত্য বিস্তার, আর যার কারণেই অসংখ্য প্রমাণ থাকা সত্ত্বেও সালমান শাহ হত্যা মামলার কোনো অগ্রসর হয়নি। নতুন করে এই চাঞ্চল্যকর হত্যা মামলাটির জন্য আশাবাদী ছিল সালমান ভক্ত থেকে শুরু করে সমস্ত পর্যায়ের আপামার মানুষ। বিশেষ করে জুলাই আন্দোলনের পরে সবাই সোচ্চার হন। দর্শক, সময়ে সময় এই মামলার আসামিরা নানানভাবে জানান দিতে চাইলেও বরাবরের মতো তাদেরকে মুখ বন্ধ রেখেছিলেন সালমান হত্যা মামলার প্রভাবশালী আসামিরা। শুধু দর্শক, সালমান শাহ হত্যা মামলার চূড়ান্ত পর্যায়ে একটাই দাবি, প্রকৃতভাবে সালমান শাহকে নির্মমভাবে যারা হত্যাযজ্ঞ চালিয়েছেন তাদেরকে আইনের আওতায় নিয়ে এসে সাজা প্রদান করা হোক, এমনটা প্রত্যাশা করে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।